প্রতিদিন কলা খান, কিন্তু জানেন কি কখন কলা খাওয়া উচিত, কোন কলা সবচেয়ে উপকারী? আজকের ভিডিওতে থাকছে কলা খাওয়ার উপকারিতা, সঠিক সময় ও কিছু গোপন টিপস। এক নম্বর, কলা খাওয়ার উপকারিতা। কলা শক্তির উৎস। এতে থাকা কার্বোহাইড্রেট যা শরীরে দ্রুত শক্তি যোগায়। এটি হজমে সাহায্য করে, ফাইবার সমৃদ্ধ খাবার কোষ্ঠকাঠিন্য দূর করে। কলা হার্ট ভালো রাখে, পটাশিয়াম ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে, মন ভালো রাখে। এতে থাকা ট্রিপ্টোফ্যান মুড বুস্ট করতে সাহায্য করে। দুই নম্বর, কলা খাওয়ার সঠিক সময়। সকালে খালি পেটে কলা না খাওয়াই ভালো, কারণ এটা কিছু ক্ষেত্রে অ্যাসিডিটির বাড়াতে পারে। সেরা সময় ব্রেকফাস্টের পরে, জিম করার আগে বা পরে, দুপুরে খেতে পারেন হালকা খাবারের সঙ্গে। তিন নম্বর, কোন কলা সবচেয়ে বেশি উপকারী? পাকা হলুদ কলা শক্তি ও হজমে ভালো। কিছুটা সবুজ কলা রক্তের শর্করা ধীরে ধীরে বাড়ায়, ডায়াবেটিস রোগীদের জন্য ভালো। বেশি দাগওয়ালা কলা বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তবে দ্রুত খেতে হয়। চার নম্বর, কলা বেশি খেলে কি হয়? অতিরিক্ত কলা খেলে কি হতে পারে? হজমের সমস্যা হতে পারে, গ্যাস ও পেট ফুলে থাকা। অতিরিক্ত পটাশিয়াম শরীরের ভারসাম্য নষ্ট করতে পারে। দিনে এক থেকে দুইটি কলা খাওয়া আদর্শ। কোন সময় আপনি কলা খান নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।